আসসালামু আলাইকুম। ছোটোবেলায় আমার মতো কে এরকম লাল ভাত খেতেন? আসলে লাল শাকের ঝোল দিয়ে ভাত মাখলে কিন্তু ভাতটা এরকম লাল হয়ে যায়। আর ছোটোবেলায় আমরা এটা লোভে লাল শাক রান্না হলেই প্রথমে ভাত খেতে বসে যেতাম। লাল শাক একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন ভিটামিন ও খনিজে সমৃদ্ধ। প্রতি 100 গ্রাম লাল শাকের মধ্যে প্রায় ক্যালোরি থাকে 23 গ্রাম, প্রোটিন থাকে 2.1 গ্রাম, কার্বোহাইড্রেট 4.1 গ্রাম, ফাইবার 2.5 গ্রাম, ক্যালসিয়াম থাকে 215 মিলিগ্রাম, আয়রন 4 মিলিগ্রাম, ভিটামিন A 14,200 IU এবং ভিটামিন সি থাকে 43 মিলিগ্রাম। প্রচুর ভিটামিন সমৃদ্ধ এই সবজিটি আসলে রান্না করাও অনেক সহজ, খুব একটা বেশি উপাদানও প্রয়োজন হয় না। শুধু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সর্ষের তেল আর সামান্য পরিমাণ মতো লবণ। শাকগুলো প্রথমেই ধুয়ে আমি পানি ঝরতে দিয়েছিলাম। এরপরে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বাদামি করে ভেজে নিয়ে এখানে শাকগুলো অ্যাড করে দেব। রান্নাটা খুবই সহজ, খুবই কম সময়ে এত ভিটামিন সমৃদ্ধ একটি সবজি আসলে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় সবারই রাখা প্রয়োজন এবং আমাদের সন্তানদেরকে পুষ্টিগুণ সম্পর্কে জানালে তারা অবশ্যই এই খাদ্যটি গ্রহণ করতে সানন্দে তারা গ্রহণ করতে চাবে। এখনকার ছেলেমেয়েরা তো শাকসবজি খেতে চায় না, আমরা যদি এই পুষ্টিমানগুলো তাদেরকে জানাই তাহলে অবশ্যই তারা খাবে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই শাকটি নরম হয়ে এসেছে। এখানে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। 1 থেকে 1.5 মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে কিন্তু শাকটা সম্পূর্ণ কুকড হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। অনেক সহজ একটি রেসিপি এটি। এই খাদ্যটি ওজন নিয়ন্ত্রণেও কিন্তু সহায়ক ভূমিকা পালন করে। যারা ডায়েট করছেন তারা সর্ষের তেল দিয়ে এভাবে লাল শাক রান্না করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।